Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের মাছের ডিমের ডালনা বা রসা। মাছের ডিম খেতে আমরা অনেকেই ভীষণ ভালোবাসি, আবার কেউ কেউ আষ্টে গন্ধের জন্য মাছের ডিম খেতে পছন্দ করে না। তারা একবার এভাবে করে রান্না করে নিন, একদমই আষ্টে গন্ধ হবে না আর ডিমটা খেতে প্রচণ্ড সফট হবে। আমি আজকে কোনো রকম বড়া ভাজার ঝামেলা ছাড়াই এই ডালনাটা তৈরি করেছি, যেটা ভাত রুটির সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। মাছের ডিমের ডালনা বা রসা রান্না করার জন্য আমি কিছুটা মাছের ডিম এখানে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো নুন। নুনটা সব দিকে একটু ছড়িয়ে দেবো। আর দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও একই রকমভাবে সব দিকে একটু ছড়িয়ে দেবো। আর দেবো হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এটা ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, এই বদলে আপনারা কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন আদা বাটা। আদা বাটাটা কিন্তু দেবে, আদা বাটাটা দিলে টেস্টটা ভীষণই ভালো হয়। আমি আজকে ডিমটা চটকে মাখবো না আর পেঁয়াজ রসুন দেবো না, যেহেতু গ্রেভিতে আমি পেঁয়াজ রসুনটা ব্যবহার করবো সেজন্য ডিমটা একটু প্লেনই রাখছি। এভাবে করে একবার ডিম ভেজে ডালনা করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর দিচ্ছি এক চামচ মতন বেসন, জাস্ট উপর থেকে ছড়িয়ে দেবো। দু পিঠ আলতো হাতে একটু মেখে নেব, ভাজাটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। মাখা হয়ে গেছে, দশ মিনিট রেখে দেবো ভালো মতন যাতে ডিমের মধ্যে সব মশলাগুলো ঢুকে যায়। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে ডিমের মশলাটা তৈরি করে নেবো। দিয়ে দিলাম দু চা চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচের থেকে একটু কম শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি। এটা ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, এর বদলে আপনারা কাঁচা লঙ্কা আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে রান্নাটা করতে পারেন। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এক চামচ মতন দিলাম হলুদ গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে গুঁড়ো মশলাটা একটু গুলে নেবো। এভাবে করে গুঁড়ো মশলা গুলে নিলে মশলা কষাতে গেলে মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে না আর ঝোলের স্বাদটা ভালো হয়। কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি, রান্নাটা করে নেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দিতে হবে। চাইলে আপনারা সাদা তেলে রান্নাটা করতে পারেন। মেখে রাখা ডিমটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ডিমের একটা পিঠ হতে দিতে হবে দু থেকে তিন মিনিট। এই সময় গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমেই দু পিঠটা একটু ভেজে নিতে হবে। একটা পিঠ হয়ে গেছে, দেখুন উল্টে দিয়েছি। এই পিঠটাও সেমভাবে ভেজে নেব। এভাবে করে ভাজলে ভেতর থেকে ডিমটা ভালো মতন ভাজা হবে আর খেতে ভালো লাগবে, আর ডিমটা খুব একটা শক্ত হবে না। আমি এবার খুন্তি দিয়ে ডিমটা একটু টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় যেরকম ইচ্ছে সেভাবে করে ডিমটা পিস করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজ করে ডিমটা এখানে কেটে নিচ্ছি। এভাবে করে একবার ডিমের কারি রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আরও দু মিনিট ডিমটা উল্টে পাল্টে একটু ভেজে নেব। এভাবে করে ডিমটা ভেজে নিলে একদমই আষ্টে গন্ধ বেরোয় না, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি একটা ডিম তুলে দেখাচ্ছি যে ভেতরটা কীরকম ভালো ভাজা হয়েছে, দেখেই বুঝতে পারছেন।
ডিম এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ডিমগুলো একটা পাত্রে তুলে নিলাম। মাছের ডিম ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে। দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ফেলে আমি ডুমো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটা এখানে হালকা করে ভেজে নেবো। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। চাইলে আপনারা হলুদ দিতে পারেন, আমি হলুদ দিলাম না। আলু দেখুন এখানে ভাজা হয়ে গেছে। এরকমই আলুটা হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো একটা পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি মাঝখানে টুকরো করে দিলাম, দুটো ছোটো এলাচের মুখ ফাটিয়ে দিলাম আর চারটে লবঙ্গ, আর দেবো দুটো তেজপাতা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো অল্প করে একটু নুন। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে, একটু হালকা লালচে করে ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন পেঁয়াজ এরকমই ভেজে নিতে হবে। মাঝখানে একটু জায়গা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ঘষে নেওয়া আদা আর হাফ চামচ থেতো করা রসুন। আজকের রেসিপিতে কোনো কিছুর বাটার ঝামেলা নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে দু মিনিট ভেজে নেব। কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। আদা রসুন দিয়ে পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার গুলে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে। আর একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ আমি স্লাইস করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। টমেটোটা মশলার সঙ্গে দু মিনিট কষিয়ে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে, মশলাটাও ভালো মতন কষানো হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, টমেটোটা অনেকটা সফট হয়ে গেছে। এবার মশলার বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এই জলটা শুকিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন মনে করবেন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। মশলা যত ভালো কষানো হবে ঝোলের স্বাদ ততই ভালো হবে। এবার দিয়ে দেবো অল্প করে একটু চিনি, টমেটোর টক ভাবটা কাটাবে আর স্বাদের ব্যালেন্সের জন্য। যদি আপনারা চিনি দিতে অপছন্দ করেন নাও দিতে পারেন। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলার সঙ্গে আলুটা দু মিনিট কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এভাবে করে কষিয়ে নিলে আলুর মধ্যে মশলাটা ঢুকবে আর পেঁয়াজটা অনেকটা গলে যাবে। ভালো মতন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে গরম করে রাখা জল দিয়ে দিতে হবে। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান, ডিম আলুটা সেদ্ধ হবে সে বুঝে জলটা এখানে দেবেন। যারা কষা খেতে চান জলের পরিমাণটা কম রাখবেন। আমি একটু ঝোল রাখবো বলে জলের পরিমাণটা বেশি দিলাম। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। ঝোল এখানে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেবো। পাঁচ মিনিটে কিন্তু আলু আর ডিম সেদ্ধ হয়ে যাবে, এর থেকে বেশি সময় লাগবে না। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছের ডিম আলু ভালো মতন এখানে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারাও চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছি এখানে নুন কম আছে, তাই স্বাদ মতন একটু নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু মিনিট ফুটিয়ে নেব। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেটা দেখে নামিয়ে নেবেন। দু মিনিট ভালো মতন ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চা চামচ গরম মশলার গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে দেবো। আপনারা চাইলে ঘি দিতে পারেন, আমি আজকে দিচ্ছি না।
মাছের ডিমের কারি এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। ভাত ও রুটির সঙ্গে এই মাছের ডিমের ডালনা বা রসা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এভাবে করে ডিমটা ভেজে নেওয়ার জন্য ডিমের ভেতরে ঝোলটা ঢোকে, ডিমটা খেতে সফট হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে রান্না হলেও কিন্তু মশলা কম দেওয়ার জন্য ঝোলটা হালকাই হয়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।